আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। মুন্সি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি জিয়াদ হাসান আপনাদের মাঝে রয়েছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি চমৎকার একটি বাড়ি। বাড়িটির লোকেশন হলো গাজীপুর সিটি কর্পোরেশন 18 নং ওয়ার্ড, বারিয়ালি মৌজায়, একদম 30 ফিট সোলিং রাস্তা দেখতে পাচ্ছেন। সোলিং রাস্তার পাশে আমাদের জায়গাটা। রাস্তাটা এদিক দিয়ে চৌরাস্তার দিকে চলে গেছে এবং এই রাস্তাটা বাসন মেট্রো হেডকোয়ার্টার এদিকে চলে গেছে। খুবই চমৎকার প্লেসে, আশেপাশে দেখতে পাচ্ছেন পরিবেশটা চমৎকার একটা পরিবেশ, খুব ঘনবসতি। আমাদের এই বাড়িতে একটা ফ্ল্যাট বিক্রি করা হবে। আমি আপনাদেরকে বাড়ির ফ্ল্যাটটা দেখাচ্ছি, আগে একটু বাইরের পরিবেশটা দেখাই। এই যে রাস্তা, রাস্তার পাশে আমাদের জায়গাটা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে ভিতরে নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে একটু রুমগুলো দেখানোর চেষ্টা করতেছি। 2 ইউনিটের একটি বাড়ি, বাড়িটি বিক্রি করা হবে। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটু ভিতরে নিয়ে যাচ্ছি। খুবই চমৎকার আমাদের একটা বাড়ি। যে রুমগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের কিচেন রুম। খুবই প্রশস্ত একটা কিচেন, অনেক জায়গা ভিতরে, এবং দুইটা বেডরুম। এই যে রুমগুলো দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ কমপ্লিট করা এবং টাইলস, নিচে ফ্লোরে টাইলস লাগানো আছে এবং টয়লেট রয়েছে দেখতে পাচ্ছেন।
বাড়িতে বাড়িতে
আমাদের এই পাশে একটা ব্যালকনি রয়েছে। ব্যালকনিটা খুবই সুন্দর, অনেক বড় একটা ব্যালকনি। এটা আমাদের একটা রুম, একটা জানালা, এবং এই পাশে দেখতে পাচ্ছেন বাথরুমটা
বাথরুম কারেন্ট নাই।
অনেক বড় একটা বাথরুম।
দেখতে পাচ্ছেন আমাদের ড্রয়িং অ্যান্ড ডাইনিং দুইটা একসাথে, এবং এই যে এই পাশে আরেকটা রুম, দুইটা রুম, দুইটা রুমের সাথেই অ্যাটাচ বাথরুম রয়েছে এবং একটা ব্যালকনি, এই রুমেও একটা ব্যালকনি রয়েছে।
বাথরুম, এখানেও বাথরুম আছে,
দেখতে পাচ্ছেন এই যে আশেপাশের পরিবেশ একদম প্রাকৃতিক মনোরম পরিবেশ।
এখানেও বাথরুম আছে,
আমাদের পুরো ফ্ল্যাটটা 1410 স্কোয়ার ফিট। এবং এই যে দেখতে পাচ্ছেন এই পাশে আরেকটা ওয়াশরুম।
এখানেও বাথরুম আছে।
আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি এসে যোগাযোগ করে নিতে পারবেন। দেখছেন খুবই সুন্দর একটা বাড়ি। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি এসে যোগাযোগ করে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।